আরে বাবা, এখানে মারামারি শুরু হয়ে গেছে। এখানে দেখো বিশাল গন্ডগোল শুরু হয়ে গেছে, মারামারি শুরু হয়ে গেছে। দেখো জাস্ট দেখো বন্ধুরা কি অবস্থা, আমরা যেন মানে মৃত্যুর মুখে যেন চলে এসেছি। এই যাত্রায় যদি বেঁচে যায় মনে হয়। তোমার কি মনে হয় ওয়েস্ট বেঙ্গলে কোনো কালী পুজোতে এত ভিড় হয়?
একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, একবার একবার নাচো মা, একবার নাচো।
বন্ধুরা, আমাদের রাজ্যে কালী পুজোকে কেন্দ্র করে একাধিক জায়গায় নাম করা কালী পুজো হয়ে থাকে। তবে সেই কালী পুজোগুলোর মধ্যে অন্যতম হলো শান্তিপুরের কালী পুজো। শান্তিপুরের কালী পুজোর কিন্তু একটা বিশেষ রীতি আছে, সেটা হলো প্রত্যেক বছর যেদিন শান্তিপুরে কালী পুজো হয় তার ঠিক পরের দিনই কিন্তু শান্তিপুরের সমস্ত কালী প্রতিমাগুলো কিন্তু নিরঞ্জন হয়ে থাকে। আজকে আমি তোমাদের এই ভিডিওতে শান্তিপুরের প্রায় তিরিশ থেকে চল্লিশটা যে আমি কালী প্রতিমা নিরঞ্জনের পথে বেরিয়েছে তার মধ্যে যে সেরা সেরা মাতৃ প্রতিমা সেগুলোই কিন্তু আজকে আমি তোমাদের এই ভিডিওতে দেখাবো। সেই সাথে শান্তিপুরের যে ফেমাস এবং ভাইরাল বামাকালীর অসাধারণ নৃত্যসহ বামাকালীর নিরঞ্জনও কিন্তু এই ভিডিওতে দেখাবো। এছাড়া তোমরা কিন্তু এই ভিডিওতে আরও অনেক কিছু দেখতে পাবে এবং জানতে পারবে। আর সেই সমস্ত কিছু দেখতে হলে জানতে হলে এই ভিডিওটি কিন্তু একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর তার আগে বলে দিই, তোমরা যারা আমাকে চেনো না, আমি হলাম শুভঙ্কর আর তোমরা দেখছো এখন এসকেএস চ্যানেল। আমরা প্রথমে শান্তিপুরের যে ঐতিহ্যবাহী কালীমার মন্দিরের সামনে এসেছি, সেটা হলো মহিষখাগি মায়ের মন্দির। এই মহিষখাগি মায়ের মন্দির শান্তিপুরের দ্বিতীয় প্রাচীনতম কালী মায়ের মন্দির। দেখতে পাচ্ছ, এই যে আমি এখন মহিষখাগি কালী মায়ের মন্দিরের ঠিক সামনে রয়েছি। আর প্রত্যেক বছরের মতো কিন্তু এই বছরও কালী পুজোর আগেই এই মায়ের মন্দিরের কিন্তু রং করা হয়েছে। আমরা এখন শান্তিপুরের দ্বিতীয় প্রাচীনতম কালী মায়ের মন্দিরের ঠিক সামনে রয়েছি। আর মন্দিরের গর্ভগৃহে দেখতে পাচ্ছ স্বয়ং মহিষখাগি মা রয়েছে। আজ আর কিছুক্ষণ পরেই এই শান্তিপুরের দ্বিতীয় প্রাচীনতম মহিষখাগি মায়ের কিন্তু নিরঞ্জন যাত্রা শুরু হবে। আর নিরঞ্জন শুরু হওয়ার আগে এখানে কিছু রিচুয়ালস আছে, মাকে বরণ করা হবে, মাকে কিছু অগ্নিবেদন করা হবে। সেই সব কর্ম সেই সব কর্ম কমপ্লিট করার পরেই মাকে কিন্তু নিরঞ্জনের জন্য এই মন্দিরের গর্ভগৃহ থেকে বের করে ঠিক এইখানে মন্দিরের সামনে নিয়ে আসা হবে।
কি মায়ের ঠিক গর্ভগৃহের ঠিক সামনে এখানে দেখতে পাচ্ছ মন্দিরের মন্দিরে কিছু সেবায়তরা রয়েছে, তারা কিন্তু মায়ের গায়ে যেসব গহনা পরানো ছিল সেই গহনাগুলো কিন্তু অনেকটাই খুলে ফেলেছে। হ্যাঁ, মায়ের গায়ে যে গহনা সেই গহনা সেই সমস্ত গহনা কিন্তু খুলে ওই যে দেখতে পাচ্ছ সামনে যে বাক্সগুলো রয়েছে সেই বাক্সর মধ্যে সেই মায়ের গহনাগুলো রাখা হয়েছে। এই মা মহিষখাগিকে এই যে বাঁশের যে খুঁটিগুলো দেখতে পাচ্ছ, হ্যাঁ, এই বাঁশের এই খুঁটিগুলোর উপর যে পাটা একটা পাটাতন রাখা হবে, সেই পাটাতনের উপরেই এই মা মহিষখাগিকে কিন্তু কাঁধে করে এই মা মায়ের এই গর্ভগৃহ থেকে মন্দিরের বাইরে নিয়ে যাওয়া হবে। তারপর মায়ের কিছু রিচুয়ালস আছে, যেমন মাকে যেমন মাকে বরণ করা হবে, তারপর মাকে কিছু ভোগ খাওয়ানো হবে। সেই রিচুয়ালসগুলো পালন করার পর এই যে এখানকার যেসব লোকরা রয়েছে তারা কিন্তু মাকে কাঁধে করে কিন্তু নিরঞ্জনের যাত্রায় নিয়ে যাওয়া হবে।
প্রায় সাড়ে তিনশো বছর পুরনো শান্তিপুরের দ্বিতীয় প্রাচীনতম দক্ষিণাকালী হলেন মা মহিষখাগী। এই মা মহিষখাগীর হাইট আনুমানিক প্রায় ন ফুট। আর এই মহিষখাগী মার যে পুজোটা সেটা কিন্তু রাজা কৃষ্ণচন্দ্র মানে হাত ধরেই কিন্তু শুরু হয়েছিল সর্বপ্রথম। আর রাজা কৃষ্ণচন্দ্র যখন এই মহিষখাগী মায়ের প্রথম পুজো শুরু করেন তখন একশো আটটি মোষ বলি দিয়ে এই মা মহিষখাগীর পুজো করা হতো। সেই কারণেই এই মায়ের নাম মহিষখাগী হয়েছে। আর এই মহিষখাগী মার কিন্তু অনেক মাহাত্ম্য আছে। আর শান্তিপুরের অন্যতম সেরা কালী পুজোগুলোর মধ্যে অন্যতম হলো এই মা মহিষখাগীর পুজো।
ইতিমধ্যে দেখতে পাচ্ছ শান্তিপুরের যে মহিষখাগী মা, সেই মহিষখাগী মাকে কিন্তু এখানকার লোকেরা বাঁশের পাটাতনে কিন্তু তোলার চেষ্টা করছে। হ্যাঁ, আর একটু পরে কিন্তু মহিষখাগী মাকে কিন্তু কাঁধে করে একদম নিরঞ্জনের যাত্রায় কিন্তু নিয়ে যাওয়া হবে। নিরঞ্জনের যাত্রা শুরু হওয়ার আগে মাকে কিন্তু মন্দিরে একদম সামনে রাখা হবে। সেই কারণে দেখতে পাচ্ছ এই মহিষখাগী মায়ের এই সামনে এই জায়গাটা কিন্তু ফাঁকা করে রাখা হয়েছে। এই সামনে জায়গাটা কিন্তু ফাঁকা করে রাখা হয়েছে। আর দেখতে পাচ্ছ ধীরে ধীরে মন্দির থেকে বের করা হচ্ছে, মন্দির থেকে বের করে দেখো, হ্যাঁ অপূর্ব দৃশ্য দেখো, একদম মা মহিষখাগী দেখতে পাচ্ছ মা মহিষখাগীকে কাঁধে তোলা হয়েছে। আর ইতিমধ্যে কিন্তু চারিদিক থেকে ইতিমধ্যে চারিদিক থেকে দেখতে পাচ্ছ বাতাসা ছড়া, মা মহিষখাগীকে কিন্তু এখানে রাখা হচ্ছে। আর ইতিমধ্যে দেখতে পাচ্ছ চারিদিক থেকে বাতাসা ছুটছে।
কালী পুজোকে কেন্দ্র করে কালী পুজোর ঠিক পরের দিন আজ শান্তিপুরে সমস্ত কালী প্রতিমা নিরঞ্জন করা হবে। সেই উপলক্ষে আজ শান্তিপুরের রাজপথে সন্ধ্যের আলো নামতেই শান্তিপুরের সমস্ত কালী প্রতিমা নিরঞ্জনের পথে রওনা দিল। শান্তিপুরে প্রায় এক হাজারটিরও বেশি কালী প্রতিমা পুজো হয়ে থাকে। তার মধ্যে আজ আপনারা শান্তিপুরের সেরা যেসব কালী প্রতিমাগুলো আছে সেই সেরা কালী প্রতিমাগুলোর নিরঞ্জনের যে শোভাযাত্রা সেটাই আপনারা দেখতে পাবেন। সেই সাথে ভিডিওর শেষের দিকে আপনারা শান্তিপুরের যে ফেমাস আগমেশ্বরী মাতা, সেই সাথে যে বামাকালী, সেই বামাকালীর অসাধারণ নৃত্যও আপনারা দেখতে পাবেন। আর বামাকালীর যে নিরঞ্জন সেটিও দেখতে পাবেন। আর সেই কারণে আপনারা কিন্তু এই ভিডিওটি একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন আপনারা এই ভিডিওতে শান্তিপুরের সেরা এবং একদম অন্যতম যে কালী প্রতিমা, হ্যাঁ সেই বোম্বাট মা কালী বা যে বামা কালী, সেই বামা কালীকেই আপনারা দেখতে পাচ্ছেন। এই বামা কালী কিন্তু ইতিমধ্যে নিরঞ্জনের যে শোভাযাত্রা তাতে বেরিয়ে গেছে। হ্যাঁ, এই বামা কালীর কথা একটা বলে দিই, এই বামা কালী কিন্তু শান্তিপুরের কোনো একটা শুধুমাত্র ক্লাব বা কোনো একটা বারোয়ারি পুজো না, এটা কিন্তু সমগ্র শান্তিপুরের একটা নাম করা পুজো। আর সেই কারণে এই শান্তিপুরে এই বামাকালীর নিরঞ্জনের যখন শোভাযাত্রা হয়, এই শোভাযাত্রাটা কিন্তু শান্তিপুর পুরোটা ঘুরে তারপর এই বামাকালীর যে নাচ সেইটা সম্পূর্ণ করার পর তারপরে কিন্তু নিরঞ্জন হয়। আর বামাকালীর সেই নিরঞ্জনের পর শান্তিপুরে আরও যে ফেমাস যে কালীগুলো রয়েছে, যেমন আগমেশ্বরী কালী, তারপর অন্যান্য যেসব কালী প্রতিমা রয়েছে সেই প্রতিমাগুলো কিন্তু নিরঞ্জন হয়ে থাকে। শান্তিপুরের সেরা কালী প্রতিমাগুলির মধ্যে একটি হলো এই জোড়া কালী। এইটা হলো জোড়া কালীর একটি কালী প্রতিমা। এই যে এই কালী প্রতিমার গায়ে দেখতে পাচ্ছ যে রংটা, সেটা কিন্তু নীল বর্ণের। আর এরপরে এই জোড়া কালীর যে আরেকটি কালী রয়েছে সেইটি দেখতে পাচ্ছ এইটা। আর এই কালী প্রতিমার গায়ের রং কিন্তু ঘন শ্যাম বর্ণের। আর এই জোড়া কালীও কিন্তু শান্তিপুরের ফেমাস। আর এই জোড়া কালী কিন্তু দেখতে পাচ্ছ নিরঞ্জনের পথে বেরিয়ে গেছে। এরপরে আপনারা যে কালী প্রতিমাটি দেখতে পাচ্ছেন এটি হলো ভাঙিপাড়ার বারোয়ারি কালী পুজো। আর এই কালী মা কিন্তু এখানে ডাকাত কালী রূপে মানে বিরাজিত। আর এই মা কিন্তু মানে নিরঞ্জনের পথে রওনা দিয়েছে। আর মার যে নিরঞ্জনের পথে যাওয়ার আগে দেখতে পাচ্ছ এখানে একটা কিন্তু আগুনের একটা স্প্রে করা হচ্ছে, যেই কারণে এইখানের যে মায়ের রূপ, সেই রূপটা কিন্তু অসম্ভব সুন্দরভাবে ফুটে উঠেছে।
এরপরে শান্তিপুরের আরও ফেমাস বেশ কিছু কালী প্রতিমা রয়েছে, যে কালী প্রতিমাগুলির নিরঞ্জনের যে শোভাযাত্রা তা কিন্তু অসাধারণ। আর সেই কালী প্রতিমাগুলির যে নিরঞ্জনের যে নৃত্য, সেই নৃত্যটি আপনারা দেখলে মানে আপনাদের চোখ জুড়িয়ে যাবে। জাস্ট আপনারা দেখুন।
প্রায় সাড়ে চারশো বছরের পুরনো বাংলার ঐতিহ্যপূর্ণ এই শান্তিপুরের সব থেকে প্রাচীন মা কালী, মা আগস মা আগমেশ্বরী সামনে আসছে। বন্ধুরা, সেই দীর্ঘ প্রতীক্ষার অবসানের পর শান্তিপুরের সব থেকে ঐতিহ্যপূর্ণ, সব থেকে ভাইরাল বামাকালী কিন্তু চলে এসেছে। হ্যাঁ দেখো, সামনেই কিন্তু বামাকালী রয়েছে। এই যে বামাকালীর যে পোস্টার একটা ইয়ে রয়েছে সেটা দেখতে পাচ্ছ। আর জাস্ট তোমরা দেখো এই মুহূর্তে এখন কিন্তু ঘড়ির কাঁটায় রাত এগারোটা বাজে। আর এখন দেখো জাস্ট বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগে সব থেকে ভাইরাল, মানে শান্তিপুরের সব থেকে ভাইরাল এবং চর্চিত যে মা কালী প্রতিমা, সেটা কিন্তু সামনেই রয়েছে। আর এখনই কিন্তু বামাকালী আসছে, আর একটু পরে দেখবে। আর দেখতে পাচ্ছ বামাকালীর ঠিক ওই প্রতিমার সামনে ওইখানে কিন্তু মশাল জ্বলছে, আর আগুনের যে স্প্রে, হ্যাঁ সেগুলো কিন্তু হচ্ছে। আর এখানে কিন্তু প্রচুর ভিড়, প্রচুর একটা ক্রাউড দেখো এই চারিপাশে। জাস্ট দেখো তোমরা কি পরিমাণে ভিড়।
ধীরে ধীরে মা এগিয়ে আসছে, বামাকালী কিন্তু আসছে। আর দেখতে পাচ্ছ এখানে অগণিত ভক্তের ভিড়। আর দেখো জাস্ট মানে কি ভিড়। আর এই যে দেখতে পাচ্ছ ডান দিকে এই যে দোকান ঘর, দোকান ঘরের ওপরে কিন্তু দেখতে পাচ্ছ অনেক দর্শনার্থীরা এখানে ভিড় জমিয়েছে। আর ঠিক এই যে ওই দিকটা দেখাচ্ছি, ওই সামনে ওখানেও কিন্তু মানে দোকান ঘর রয়েছে, ওখানেও কিন্তু অগণিত ভক্তরা কিন্তু মানে ওখানে বসে রয়েছে। হ্যাঁ, এই যে দেখ দেখ দেখো কি অবস্থা, দেখো একদম ছাদের ওপর চারিপাশে, ওইখানটায় দেখো, ওইখানটায় দেখো, চারিপাশে দেখো ছাদের ওপরে কিন্তু মানে অগণিত ভক্তরা রয়েছে। অবশেষে অবশেষে শান্তিপুরের মানে ভাইরাল বামাকালী সামনে চলে এসেছে। আর বামাকালীর সামনে যে মশালের যে খেলা সেটা তোমরা দেখতে পাচ্ছ। দেখো জাস্ট ভিড়টা দেখো কি অবস্থা, আমরা যেন জাস্ট দেখো বন্ধুরা কি অবস্থা, আমরা যেন মানে মৃত্যুর মুখে যেন চলে এসেছি। এই যাত্রায় যদি বেঁচে যাই মনে হয় আমরা মানে মৃত্যুর মুখ থেকে যেন বেঁচে ফিরাম। কি অবস্থা জাস্ট দেখো, এইদিকে ঠেলা ঠেলি মারামারি কি অবস্থা, সামনে বামাকালী, আর দেখো এদিকে চারিদিক দিয়ে ঠেলা ঠেলি হচ্ছে। আরে বাবা, এখানে মারামারি শুরু হয়ে গেছে, এদিকে দেখো বিশাল গন্ডগোল শুরু হয়ে গেছে, মারামারি শুরু হয়ে গেছে দেখো।
বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে শান্তিপুরের সেই ভাইরাল বামাকালী। আর দেখতে পাচ্ছ এখন রাত বারোটা বাজে। রাত বারোটার সময় দেখতে পাচ্ছ এই বামাকালীর সামনে এখানে কিন্তু লক্ষ লক্ষ দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। আর এখানে দেখতে পাচ্ছ আগুনের যে স্প্রে, সেগুলো সেগুলো যে আগুনের যে স্প্রে সেগুলো হচ্ছে। আর এখানেও দেখতে দেখো, আর এই পিছনে দিয়ে কিন্তু অসম্ভব গন্ডগোল, মারামারি, তার মধ্যে দিয়ে আজকে আমরা তোমাদের এই ভিডিওটা করে দেখাচ্ছি। জয় বাবা মা, জয় বাবা মা। দেখো বন্ধুরা কি ধাক্কা দেখি, একদম জীবন শেষ হয়ে যাওয়ার মতো। একবার এদিক দিয়ে ধাক্কা দিচ্ছে, একবার পিছন দিক দিয়ে ধাক্কা দিচ্ছে।
শান্তিপুরের ঐতিহ্যবাহী বামাকালীকে এখন সামনে ওই গলির ভিতরে নিয়ে যাওয়া হচ্ছে, কারণ গলির ভিতর নিয়ে গিয়ে বামাকালীর গায়ে যে অলঙ্কার রয়েছে সেই অলঙ্কারগুলি খোলা হবে। অলঙ্কারগুলি খোলা হয়ে গেলে তখন বামাকালীকে আবার কিন্তু এইখানটায় সামনে নিয়ে আসা হবে। তখন সামনে নিয়ে এসে বামাকালীর যে সেই ভাইরাল এবং অসাধারণ সুন্দর যে নৃত্য, সেই নৃত্যই কিন্তু এখানে হবে, যেটা দেখার জন্য এখন রাত বারোটার সময়ও এই শান্তিপুরের এই বড় বাজারের এই মোড়ের এখানে প্রায় লক্ষাধিক লোকেরা এখানে কিন্তু সমাগম ঘটিয়েছে। যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে থাকো ভিডিওটি।
বাজে এক্সপিরিয়েন্স আমার জীবনে এর আগে হয়নি। এই যে শান্তিপুরে, এই যে শান্তিপুরের এই যে কালী পুজোর এই ভাসানের এখানে এসে কি অবস্থা দেখো, এখানে মারামারি, ধস্তাধস্তি, ঠেলাঠেলি। আমি একবার এর ভিড়ের মধ্যে পড়েও গেছিলাম, কি অবস্থা। দেখো বন্ধুরা, শান্তিপুরের এই যে বামাকালী নিয়ে নৃত্য দেখতে এখানে একজন এই ভিড়ের মধ্যে সাইকেল নিয়ে এসেছে। সাইকেল নিয়ে আসার পর দেখো তাকে নিয়ে ধস্তাধস্তি, মারামারি, সাইকেল ভেঙে দিচ্ছে, কি অবস্থা দেখো। আমরা বেঁচে ফিরতে পারবো তো? মানে যা আজকে এক্সপিরিয়েন্স হলো সে আর বলার মতো না। মানে আমরা যে বেঁচে ফিরতে পারবো নাকি এখান থেকে, সেটাই এখন বড় প্রশ্ন।
কতটা এক্সাইটেড বলো? এইটুক
এইটুকু এক্সাইটেড। এই ছোট ছোট ভাইরা জানে যে কি সমস্যা। আমরা এত বড় বড় ছেলে হয়ে আমরা কিন্তু এই যে ভিড় সামলাতে পারছি না। হ্যাঁ, এই দিকে দেখো, এদিকেও এখনো মানে গন্ডগোল হচ্ছে, ধাক্কাধাক্কি, মারামারি সব সময় এখানে কিন্তু ধাক্কাধাক্কি, গন্ডগোল, মারামারি, কি অবস্থা।
মানুষের ঘামের গন্ধে মরে গেলাম।
তাহলে বোঝো মানুষের ঘামের গন্ধে বলছে মরে গেলাম, কি অবস্থা।
ঠাকুর দেখবে এইভাবেই?
এরা তো এখানেই বাড়ি।
বারো মাসে তেরো বারো মাস শান্তিপুরে আছে, রাস তো আছে সামনে।
আবার সামনে রাস,
কিন্তু রাসে তো আমি এরকম ভিড় দেখি ঠেলাঠেলি দেখি
আগের বার সামনে রাসে না না, আগের বার রাসে আমরা মাটিতে পা ফেলতে পারিনি, আমরা দুজনা মাটিতে পা পাইনি।
তোমার কি মনে হয় ওয়েস্ট বেঙ্গলে কোনো কালী পুজোতে এত ভিড় হয়?
আমার তো মনে হয় না, আমাদের এখানে সব থেকে বিখ্যাত আমি মানবো।
তাহলে বোঝো কত জায়গায় কত বড় বড় পুজো হয়, নৈহাটির পুজো হয়, কলকাতায় বড় বড় নাম করা পুজো হয়, সন্তোষ মিত্র স্কোয়ারেও কিন্তু পুজো হয়েছে। কিন্তু এই যে এরকম ভিড়, এই যে শান্তিপুরে এই যে নিরঞ্জনের দিন, শান্তিপুরের কালী পুজো নিরঞ্জনের দিন এই যে ভিড়, এই মানে বাবের জন্মে আমি আর দেখিনি, এই প্রথম।
ফাইনালি বন্ধুরা, সেই বিরল মুহূর্ত, যে মুহূর্তের জন্য এখানে লক্ষাধিক ভক্তরা কিন্তু অপেক্ষা করে আছে। এখনই শুরু হতে চলেছে বামাকালী সেই ভাইরাল এবং বিরল নৃত্য। তাহলে কন্টিনিউ সেটা দেখতে থাকুন।
একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো এমন করে একবার নাচো মা।
ফাইনালি বন্ধুরা, বামাকালীর যে অসাধারণ এবং বিরল নৃত্য সেটা কিন্তু শেষ হয়ে গেল। আর এখন বামাকালী তার নিরঞ্জনের দিকে এগোচ্ছে। তাহলে চলো আমিও নিরঞ্জনের দিকে এগোই, আর বামাকালীকে ঠিক কোন জায়গায় নিরঞ্জন দেওয়া হবে সেটা তোমাদের দেখাই আগে, চলো।
আমরা বামাকালীর নৃত্যের পর আমরা বামাকালীর যে নিরঞ্জন, সেই নিরঞ্জন যেখানে হচ্ছে সেইখানে আমরা এগিয়ে যাচ্ছি। হ্যাঁ, দেখতে পাচ্ছ বামাকালী নৃত্য হয়ে যাওয়ার পরও এখানে কিন্তু মানে লক্ষ লক্ষ দর্শনার্থীদের মানে ভিড় উপচে পড়ছে। আর আমার ঠিক সামনেই ওই যে দূরে, আমি একটু জুম করে দেখাচ্ছি, হ্যাঁ ওই হলো বামাকালী। আর মাকে কিন্তু নিরঞ্জন করা হবে আরেকটু পরেই। সো এখানে রয়েছে বামাকালী। আর বামাকালী মানে বামাকালীকে কিন্তু এই যে এই পুকুর রয়েছে, এই পুকুরের এখানেই কিন্তু বামাকালীকে নিরঞ্জন দেওয়া হবে। আর ইতিমধ্যে বামাকালী যেহেতু নৃত্য হয়ে গেছে, এখানে কিন্তু প্রায় ম্যাক্সিমাম দর্শনার্থীরাই তারা কিন্তু ফিরে গেছে। তবুও এখনও কিন্তু এখানে দেখতে পাচ্ছ যে পরিমাণে দর্শনার্থীরা রয়েছে তা কিন্তু হিউজ পরিমাণে এখানে মানে দর্শনার্থীরা রয়েছে। এখন মানে ঘড়ির কাঁটায় রাত বারোটার উপরে বাজে। হ্যাঁ, ঘড়ির কাঁটায় রাত বারোটার উপর বাজে, এখনও কিন্তু বামাকালী এইখানে রয়েছে। আমরা একটু সামনে যাব, সামনে গিয়ে বামাকালীকে একদম মানে নিরঞ্জনের আগে যে বামাকালীর যে রূপ সেটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা, এখন আমরা শান্তিপুরের যে ভাইরাল বামা মা, সেই সেই বামা মার কিন্তু নিরঞ্জন হতে চলেছে। হ্যাঁ, দেখতে পাচ্ছ মাকে কিন্তু এখনই এইখান দিয়ে নামানো হবে। বন্ধুরা দেখতে পাচ্ছ শান্তিপুরের ভাইরাল বামা মা, সেই বামা মার কিন্তু এখনই নিরঞ্জন হবে। দেখো কিভাবে মাকে কিন্তু টেনে টেনে তারপরে এইখান দিয়ে নামানো হচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছ শান্তিপুরের সব থেকে ভাইরাল যে বামাকালী, সেই বামাকালীর যে নৃত্য একটু আগে আমরা দেখলাম, সেই বামাকালীরই কিন্তু এখন নিরঞ্জন হবে। আর দেখতে পাচ্ছ কিভাবে এখানকার লোকেরা বামাকালীকে আস্তে আস্তে করে নিচে নামাচ্ছে।
চল যাক যাক।
জয় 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 বাবা কালী, জয় মা, জয় মা। আবার হবে, আবার হবে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের আমি দেখালাম শান্তিপুরের যে সেরা কালী প্রতিমা, যেমন বামাকালী থেকে শুরু করে আগমেশ্বরী কালী, তারপর মহিষখাগি কালী সহ আরও নাম করা যেসব কালী প্রতিমাগুলো রয়েছে, সেই সমস্ত কালী প্রতিমাগুলো যে নিরঞ্জনের পথে বেরিয়েছিল সেই ভিডিও তো দেখিয়েছি। তাই সেই সাথে তোমাদের যে বামাকালীর অসাধারণ নৃত্য সহ বামাকালীর বিসর্জনও তোমাদের দেখালাম। তাই এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিকে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে বন্ধুরা, খুব তাড়াতাড়ি আবার এরকমই একটি খুব ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা কালী।